নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো গাইস, এই ভিডিওতে মেনলি তোমাদের অনেক কটা আপডেট দেওয়ার আছে মোহনবাগান দলকে নিয়ে এবং মোহনবাগান দলে একজন নতুন বড় প্লেয়ার আসতে চলেছে, বিদেশি প্লেয়ার, তো সেটা নিয়েও জানবো এই ভিডিওতে। তো আজকের ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখি, তোমরা যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটি তো অলে সিলেক্ট করে দেবে। তো গাইস চলো এবার যদি মেইন টপিকে আসি, তো এবার যাকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন জরিট হেনড্রিক্স। তো এই জরিট হেনড্রিক্স তিনি কিন্তু একজন নেদারল্যান্ডের ফুটবলার এবং খুব অভিজ্ঞ ফুটবলার এবং মাত্র 28 বছর বয়সী একজন ফুটবলার, বিদেশি প্লেয়ার। তো এই প্লেয়ারটাকে নাকি মোহনবাগান দল টার্গেট করেছে, এরকমই কিন্তু রিউমর বেরিয়ে আসছে। তো গাইস তোমাদের জানিয়ে রাখি, জরিট হেনড্রিক্স কিন্তু বর্তমানে কোনো রকম দলের সঙ্গে যুক্ত নেই এবং নেদারল্যান্ডের একটা দলের সঙ্গে যুক্ত আছেন, বাট তবে তাদের সঙ্গে চুক্তি কিন্তু 2023 সালের মার্চ মাসে শেষ হয়ে যাচ্ছে। তো গাইস এই জরিট হেনড্রিক্সকে কিন্তু জানুয়ারি মাসে ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান দল টার্গেট করতে পারে, কারণ এই মুহূর্তে তাদের কাছে কিন্তু একটা বিদেশি প্লেয়ারের প্রয়োজন। কারণ ফার্স্ট ম্যাচ আরমান্দো সাদিকু ভালো খেলেছেন, বাট যে সেন্টার মিডফিল্ড ডিফেন্ডার পজিশানটা সেটা কিন্তু ভালো রকম কেউ খেলতে পারছে না, তো সেই জায়গাটা কিন্তু তাকে আনতে পারে, নাহলে কিন্তু আনার কোনো রকম চান্স নেই। যদি প্রয়োজন মনে করে টিম ম্যানেজমেন্ট আনার তাহলে কিন্তু আনতে পারে এবং এর ওপর কিন্তু ইন্টারেস্টও দেখায়নি। সুতরাং প্রায় 10 থেকে 15% ধরে রাখতে পারো চান্স আছে এই প্লেয়ারটাকে যে মোহনবাগান দলে আনার, তাছাড়া কিন্তু আর কোনো রকম চান্স নেই। এই যে সমস্ত রিউমর বেরোচ্ছে এগুলো কিন্তু পুরোপুরি ফেক নিউজ, তবে বলে রাখতে পারি হালকা কিন্তু আনার চান্স আছে। যদি দেখা গেল যে আরমান্দো সাদিকু আবার পরপর লাস্ট 3-4টে ম্যাচ আবার সেই বাজে পারফরমেন্স করলো এবং জেসন কামিংস কিন্তু গোলের মধ্যে নেই, তো এরকম যদি কন্টিনিউ হতে থাকে তাহলে কিন্তু এই জরিট হেনড্রিক্সকে আমরা মোহনবাগান দলে দেখতে পারি, এরকম কিন্তু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তো এর পরের টপিক সেটা হচ্ছে সানা সিংকে নিয়ে। তো এই সানা সিং কিন্তু বর্তমানে হায়দ্রাবাদ এফসি দলের সঙ্গে যুক্ত আছে এবং তার মার্কেট ভ্যালু হচ্ছে 2.8 কোটি টাকা। তো এই সানা সিংকে কিন্তু বর্তমানে মোহনবাগান দল টার্গেট করেছে এবং তাকে সাইনও করাতে পারে, এরকমই কিন্তু খবর বেরিয়ে আসছে। কারণ তোমরা জানোই যে হায়দ্রাবাদ এফসি দলের কিন্তু এখন মেন সমস্যা সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল পার্টটা। তো সেই ফাইন্যান্সিয়াল পার্টটার জন্যই তারা কিন্তু এখন লিগ পজিশনে সবথেকে মানে নিচের দিকে সারিতে আছে। তো সেই কারণে কিন্তু এই ফাইন্যান্সিয়াল পার্টটাকে কাজে লাগিয়ে সানা সিংকে কিন্তু মোহনবাগান দল আনতে চেষ্টা করছে। তো এই সানা সিং কিন্তু হায়দ্রাবাদ এফসি দলের সঙ্গে 2025 সাল অবধি চুক্তিবদ্ধ আছে, কিন্তু তার সত্ত্বেও টাকা দিয়ে কিন্তু তাকে আনার চেষ্টা করছে মোহনবাগান দল। তো এবার দেখা যাক কী হয়। মেনলি কিন্তু হাবাসও ট্রাই করছে এই সানা সিংকে দলে আনার জন্য। তো আশা করা যাচ্ছে যে সানা সিংকে কিন্তু আমরা জানুয়ারি মাসের ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান দলে দেখতে পাবো। তো এবার দেখা যাক কী হয়। তো এবার যাকে নিয়ে আপডেট দেবো সেটা হচ্ছে Anwar Ali কে নিয়ে। তো Anwar Ali কিন্তু একটা বর্তমানে চোট পেয়েছেন, তো সেই চোটটা কিন্তু এবার খুব গুরুতর হয়ে যেতে পারে তিনি যদি বর্তমানে মাঠে নামেন। তো সেই কারণে কিন্তু তার যে ডাক্তার আছে তিনি কিন্তু তাকে তাড়াহুড়ো করতে বারণ করছেন। সুতরাং মার্চ মাসের আগে কিন্তু আর কোনোরকম সম্ভাবনা নেই Anwar আলীর মাঠে নামার। তো ন্যাশনাল দলের হয়ে তিনি কিন্তু খেলতে পারবেন মার্চ মাসের পর থেকে।
এবং মোহনবাগান দলের হয়েও তিনি কিন্তু মার্চ মাসের পর থেকেই খেলতে পারবেন। তো সুতরাং বলা যায় যে মোটামুটি এই সিজনের জন্য কিন্তু Anwar Ali মোহনবাগান দলের হয়ে আর কিন্তু খেলতে পারবেন না, এরকমই খবর বেরিয়ে আসছে। তো সেই কারণে কিন্তু Anwar আলীর পরিবর্তন হিসেবে সারা সিংকে কিন্তু মোহনবাগান দল টার্গেট করেছে। তো এবার দেখা যাক কী হয়। তো এবার যাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেভিড উইলিয়ামকে নিয়ে। তো ডেভিড উইলিয়াম কিন্তু বর্তমানে মোহনবাগান দলে আসতে পারে, এরকমই কিন্তু একটা রিউমর বেরিয়ে এসছে। তো তোমাদের জানিয়ে রাখি যে এটা কিন্তু পুরোপুরি ফেক নিউজ, কারণ বর্তমানে ডেভিড উইলিয়াম কিন্তু সেই ফর্মেও নেই বলা যেতে পারে, আর সে কোনোরকম চান্সও নেই মোহনবাগান দলে আসার। তো সুতরাং এই নিউজটা কিন্তু পুরোপুরি ফেক নিউজ। তো আজকের ভিডিওতে মেনলি তোমাদের এই আপডেটটাই দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে Like Comment Share করতে ভুলবে না, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটি তো অলই সিলেক্ট করে দেবে।